প্রথমে যে চারাটা দেখাবো সেটা হচ্ছে বাইকুনুর। বাইকুনুর পাতা দেখলে কিন্তু অনেক বন্ধুরা চিনতে পারে, কিন্তু যে বন্ধুরা বাইকুনুরের গাছ মানে চিনে বলতে হবে না, সে বন্ধুদের দেখালে একদম দেখেন প্রত্যেক বাইকুনুর কিন্তু পাতা ঠিক দাদা এরকম হয়। হ্যাঁ, পাতাটার দিক খেয়াল করবেন, আর গাছের পাতা দেখে কিন্তু আঙুরের গাছ পরিচয় হয়। বিশেষ করে অনেকেই যায় না, এখানে অনেক ভ্যারাইটি আছে, কিন্তু এগুলো গাছ রেডি হয়ে গেছে, এগুলো নার্সারিতে খুব তাড়াতাড়ি আসবে। তো যেটা বাইকুনুর আমি দেখিয়ে দিচ্ছি। বাইকুনুর এখানে একটা বড় গাছ আছে, আগে মেডিকা আছে, আপনার ক্রিমসন আছে, এগুলো প্রত্যেকটা ভ্যারাইটি সব এখানে আছে। আর কিছু কিছু মাল এই বাছাই করা হচ্ছে, মানে এগুলো এখন যাবে না ওখানে, কিছু কিছু বাছাই করা হচ্ছে, এগুলো রেডি হলে অবশ্যই নার্সারিতে নিয়ে যাব। তো যে বন্ধুরা আঙুরের খোঁজ করছেন সেই বন্ধুদের জন্য ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আঙুরের না হলেও কম করে না হলেও 13টা 12টা, 13টা না 13টা মতো ভ্যারাইটি আছে, অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ভিডিওটা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাছ দাদা ভালো হলে দাম একটু কম বেশি হয়, আপনারা অনেকেই বলেন যে গাছের দাদা দাম বেশি কম, তো গাছ আমি যদি ভালো দিতে পারি দাদা দামটা একটু বেশি হবেই তো অবশ্যই। হ্যাঁ, তো পাশাপাশি দেখেন এই আঙুরগুলো রেডি হয়ে গেছে, এ সাইডে একটা বেড, ও সাইডে একটা বেড, হ্যাঁ প্রত্যেকটা আঙুর রেডি হয়ে গেছে। কম দামের আঙুরও আছে, আপনি চাইলে ওটাও নিতে পারেন।